সবাইকে নমস্কার, জুজু OTC YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অলরেডি আপনারা দেখতেছেন পোস্টার শেয়ার করছি আমি আপনাদের। আমরা আজকে আলাপ করব আমাদের হট প্রোটোকল বলেন বা hot mining বলেন, ঠিক আছে? তো হট প্রোটোকল কিছু আপডেট আসছে, আর এর আগের ভিডিওতে আমি বলে দিচ্ছি আপনাদের এটা কোন মাসে বা কখন আমাদের লিস্টিং হবে, ওকে? তো আশা করি আগের ভিডিওতে দেখে নিছেন। তো এখন নতুন যে আপডেট আসছে, এখানে এদের যে একটা ইভেন্ট চলতেছে, তো এখানে হচ্ছে আপনার এক্স কালেক্ট করতে হয়, ঠিক আছে? ডিম কালেক্ট করতে হবে। আর এখানে মিনিমাম আপনার, আমি একটু দেখাই আপনাদের। তো এটার একটা ইভেন্ট চলতেছে, অর্থাৎ আপনি মিনিমাম যদি আপনার 10টি যদি এক্স এখান থেকে কালেক্ট করতে পারেন, তাহলে আপনার এই যে আইফোন, আপনার কিন্তু আইফোন 10 কিন্তু যেটা ওটার 10টা আইফোন গিভওয়ে করবে এরা, ঠিক আছে? তো এখান থেকে যারা যারা 20টা বা 20-এর প্লাস যারা যারা এখান থেকে এক্স কালেক্ট করবে, তো ওদের একটা মানে এদের একটা ইয়ে করবে আর কি, লটারি সিস্টেমে ওভাবে একটা সিলেক্ট করবে। তো এখান থেকে 10 জন ইউজারকে আইফোন গিভওয়ে করবে, ঠিক আছে? এরপরে আপনার যদি 40 এবং কি 40 প্লাস যদি আপনার যদি পেয়ে থাকেন, তাহলে ওইখান থেকে তিনজন ইউজারকে স্পেশালি তো তিনজন ইউজারকে ম্যাকবুক গিভওয়ে করবে, ঠিক আছে? এরপর আপনার যদি 50 যদি হয় আপনার স্কোর, অর্থাৎ এখানে টোটাল 50টা এক্স আছে, তো আপনি যদি 50টা যদি কালেক্ট করতে পারেন, তাহলে আপনার ওইটা কিন্তু আপনার সুপার প্রাইস, অর্থাৎ আপনার হিসাব করেন আপনার ওইখান থেকে ম্যাগের থেকেও মানে হাই প্রাইসে আপনাকে গিভওয়ে করা হবে, ওকে? তো এইটা ইভেন্টটা। আর মূলত আমরা যে শুধু এখান থেকে আইফোনের আশায় বা আপনার ম্যাগের আশায় এখানে কাজগুলো করব বা টাস্কটা করব বা এগুলো কালেক্ট করব, এটা না। মূলত হচ্ছে এর আগে ভিডিওটি আমি বলে দিছি আপনার এদের যে ফিচারগুলা অনগোয়িং এবং কি আপনার যেগুলা ওটিতে গেছে, ঠিক আছে, অলরেডি পাস্ট, তো ওইগুলা মানে সমস্ত ইভেন্টগুলা করলে তারপর আপনার যত ইভেন্ট কমপ্লিট করবেন তত কিন্তু আপনার এখান থেকে হ্যাপি স্কোরটা আনলক করবে, অর্থাৎ হ্যাপি স্কোর বাড়বে। আর যত হ্যাপি স্কোর বাড়বে তত কিন্তু আপনার আপনি যে টোকেনগুলো মাইনিং করতেছেন ওই টোকেনগুলো আপনার লিস্টিংয়ের সময় আনলক করতে পারবেন, ঠিক আছে? মেন হচ্ছে আমাদের এইটা। তারপরে আরেকটা আছে আপনার এখানে টপ কিন্তু 100 মানে ইউজারকে, তো এরা পার ইউজারকে $1 করে দেবে। আর যারা মানে 50 অর্থাৎ 500 এক্স কালেক্ট করবে, তো ওদেরকে টোটাল 10 ইউজারকে কিন্তু $5000 কিন্তু গিভওয়ে করবে, অর্থাৎ $5000 গিভওয়ে করতেছে, মানে এগুলো বাদেও আইফোন এবং কি আইপ্যাডের বাদেও, ঠিক আছে? তো চলেন আমরা কিভাবে এখান থেকে এক্সগুলো কালেক্ট করব। তবে তার আগে যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, তো টেলিগ্রামে মাস্ট জয়েন হবেন, কারণ টেলিগ্রামে কিন্তু সমস্ত আপডেটগুলো প্রোভাইড করা হয়, ঠিক আছে? আপনার নতুন প্রজেক্টের জয়েনিং বা আপনার ওল্ড প্রজেক্টের আপডেট লিঙ্ক, হ্যাঁ, বা ক্লেমিং লিঙ্ক, এগুলো কিন্তু আপনার এই টেলিগ্রামে প্রোভাইড করা হয়। তো মাস্ট বি টেলিগ্রামে জয়েন করবেন, হ্যাঁ।
আচ্ছা, আরেকটা বিষয়, যারা যারা এখনও হট প্রোটোকল মাইনিং করতেছেন না, তো আপনারা যদি এখন যদি প্রশ্ন করেন আমরা কি এখনও জয়েন করতে পারবো, আরও জয়েন করতে পারবো? পারবেন। তবে সমস্যা হচ্ছে কি, যেহেতু এটা লং অলরেডি আমরা 1 বছর প্লাস কিন্তু আমরা মাইনিং করতেছি, ঠিক আছে? তো এখন আপনি যদি নতুনভাবে জয়েন করেন এখান থেকে আপনি প্রফিট পাবেন কিনা সন্দেহ, কারণ এখানে বিভিন্ন ক্রাইটেরিয়া ছিল, বিভিন্ন ইভেন্ট ছিল, তো আমরা ওই ইভেন্টগুলো পার্টিসিপেট করছি, আর যেগুলো চলতেছে ওইগুলো করতেছি। হ্যাঁ, তো এখানে আপনার যদি এখন যদি আপনি যদি জয়েন করেন, জয়েন করলে আপনার অত বেশি টোকেন মাইনিং হবে না, কারণ এখন মাইনিং রেটটা একবারে সীমিত, ঠিক আছে? তো হুদাই আপনার নতুন যারা আছেন জয়েন না করলে বেটার হয়। ওকে, শুধুমাত্র আপনার পরিশ্রম করে লাভ নাই। তো এখন চলেন আমরা আমাদের এই এক্সগুলা কোন কোন জায়গা পাবো বা কীভাবে পাবো এগুলো একটু প্রসেসগুলো দেখে নিই, ঠিক আছে? তো আমি অলরেডি একটা এক্স কিন্তু কালেক্ট করে নিছি, ঠিক আছে? তো এখান থেকে আমি প্রথমে আমার যে ব্যালেন্সটা দেখতেছেন না, তো আমি ব্যালেন্সটা যেহেতু আমার শো করা আছে, তো আমি একটু হাইড করে দিলাম। ওকে, তো হাইড করাতেই আমার কিন্তু একটা এক্স এখান থেকে কালেক্ট হয়ে গেল। ওকে, তো এই যে তার মানে আমার কিন্তু কয়টা, আচ্ছা আমার একটা এক্স কালেক্ট করা কমপ্লিট। হ্যাঁ, দেন আমার সেকেন্ড অপশন হচ্ছে আমি জাস্ট এইখানে যাব। তো আমি টি লাইনে ক্লিক করব। টি লাইনে ক্লিক করার পর তো এখান থেকে আমি জাস্ট আচ্ছা এইটা থাক, তো এটা হবে না। তো দেন আমরা যাব কি, আমরা যাব হচ্ছে আমাদের সেটিং অপশনে যাব। ওকে, তো সেটিং অপশনে গেলাম আমি। সেটিং অপশনে গিয়ে আমি এখান থেকে ফার্স্ট অফ অল আচ্ছা আমি এখানে একটু ক্লিক করে দেখি। ওকে, তো এইখানে ক্লিক করাতেই আমার একটা এক্স এখান থেকে আমি পেয়ে গেলাম, তার মানে আমার দুইটা হয়ে গেল। ওকে, তো আমি ব্যাক দিলাম। এরপরে আমার এই সিকিউরিটি অ্যান্ড অ্যাপস যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দেবো আমি। তো এখানে ক্লিক দেওয়ার পর আমি জাস্ট আমার শিট পার্টস যে অপশনটা আছে না ওইখানে একটা ক্লিক দেবো আমি। তো এখান থেকে আমি জাস্ট ক্লিক দিলাম। এরপর আমি কন্টিনিউ অপশনে ক্লিক দেবো। দেখেন কন্টিনিউ অপশনে ক্লিক দেওয়াতে আমার এই আরেকটা আমি এক্স পাই গেছি, ঠিক আছে? তো এক্সটা আমি কালেক্ট করে নিই, তার মানে আমার তিনটা জেনারেট হয়ে গেল। ওকে, তো এখন যাব আমার ম্যানেজ অ্যাপ্রুভ, তো ওইখানে যাব। ওইখানে যাওয়ার পর আমি জাস্ট বাই অ্যাড্রেস, আচ্ছা এখানে নাই, তো ওপেন টিউটোরিয়ালস, আচ্ছা এটা এখানেও নাই। ওকে, আমরা এটা ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পর আমরা নেক্সট আমাদের কি আছে, আমাদের হচ্ছে সলোনা স্টোর। তো আমরা ওইখানে একটা ক্লিক দেবো। তো ওইখানে ক্লিক দেওয়াতে আমি এখান থেকে একটা পাই গেলাম। ওকে, তার মানে আমার কয়টা, চারটা এখানে আমার কালেক্ট হয়ে গেল। আপনারা দেখেন কোন কোন জায়গা থেকে আমি এগুলো পাচ্ছি, ঠিক আছে? তো আপনারা ওইগুলাতে যাবেন। এরপরে আমি যাব কি কানেক্টেড অ্যাপস। তো এখানে গেলাম। তো এখানে এসে আমি জাস্ট এখানে আমার নাই, এখানে জিরো। তো আমি ফিন অর ফেস আইডি, ঠিক আছে? তো আমি এখানে একটা পিন কোড একটা সেট আপ করবো। তো জাস্ট এখানে ক্লিক দিলাম। তো আমি একটা পিন কোড একটা সেট আপ করে নিই।
4 সংখ্যার। আমি একবার দিলাম, এরপরে আমি কনফার্ম দিয়ে দেবো। তো এখান থেকে আমি আরেকটা এক্স এখান থেকে আমি পাইয়ে গেলাম। ওকে, তো আমি এটা ডান করে দিলাম। তো ওকে, তো তার মানে আমার টোটাল কয়টা, 5টা হয়ে গেল। দেন আমার নিচে এক্সপোর্ট অ্যাকাউন্ট যে অপশনটা দেখতেছেন, তো এখানে একটা ক্লিক দেবো। তারপর আমি ইম্পোর্ট যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম। আচ্ছা, ওইটা আমার হলো না, ঠিক আছে, তো ট্রাই করবেন আপনারা। তো দেন আমি ব্যাকে যাব, তার মানে আমার এই সিকিউরিটি অ্যান্ড অ্যাপস ওইটা শেষ আমার। তারপরে আমি নোটিফিকেশান অপশনে যাব। ওকে, তো নোটিফিকেশান আমার অফ আছে, তো আমি একটু অন করে দেখি। তো আমি অন করে দিলাম, ঠিক আছে। এরপরে আমি আমার ওয়ালেটে গেলাম। আচ্ছা সরি, এখনও আমার অন হয় নাই, জাস্ট একটু ওয়েট করেন। আমার নোটিফিকেশনটা পারমিশন, আচ্ছা নোটিফিকেশনটা আমি অন করে দিই। ওকে, তো অন করে দিলাম। দেন আমি যাব আমাদের এই ইয়েতে, তো এখন অন করে দেখি। আচ্ছা, এটাও হলো না। দেন আমার ইনভাইট ফ্রেন্ড, তো ইনভাইট ফ্রেন্ডের অপশনে গেলাম, এখান থেকে একটা পেয়ে গেলাম। ওকে, তো এটাও আমি কালেক্ট করে নিলাম, তার মানে আমার 6টা এখান থেকে কালেক্ট হয়ে গেল। ওকে, তো দেন আমি এগেইন আমার ইনভাইট ফ্রেন্ড গেল, তারপরে মাই নেটওয়ার্কের অপশনে গেলাম। তো এখান থেকে আমি একটা অ্যাড নেটওয়ার্ক, তো অ্যাড নেটওয়ার্কের অপশনে ক্লিক দেবো। তো এখান থেকে আমি নিচের যেগুলো আছে আমি ওইখান থেকে একটা অন করে দেবো আর কি, ঠিক আছে। এটা অন করে দিলাম, এই যে আমি একটা পেয়ে গেলাম। ওকে, তো এভাবে অন করে দিবেন, যে কোনো একটা অন করে দিলে হবে। ওকে, আমার তার মানে টোটাল 7টা আমার এখান থেকে এক্স কালেক্ট হয়ে গেল। দেন আমি নেক্সটে যাব, তো নেক্সটে যাব। এরপরে আমার হচ্ছে ল্যাঙ্গুয়েজ, মাই ল্যাঙ্গুয়েজ, তো ল্যাঙ্গুয়েজের অপশন একটা পাবো আমি, এই যে আমি 8টা হয়ে গেল। ওকে, তো আমি ব্যাক দিলাম। এরপর ফায়ার ড্রপে ওখানে এখানে মেবি নাই, তো জাস্ট ভিলেজ, তো এখানে এই যে এখানে নাই, তো জাস্ট আমি ব্যাক দিলাম। তারপরে অ্যাড্রেস বুক, তো অ্যাড্রেস বুকসের ওইখানে আচ্ছা আমি এখানে একটা ইয়ে করি, কন্ট্যাক্ট অ্যাড্রেস সেট আপ করি। তো আমি এখানে দিলাম আমি ওকে, তো আমি দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। তো আপনাদের ইচ্ছা মতো একটা নাম দিয়ে দিবেন, আমি একটা নাম দিলাম। তারপরে এখানে আমার যে ওয়ালেটটা মেটামাস্কের অ্যাড্রেসটা ওইখানে আমি পেস্ট করে দেবো। তো আমি আসলাম আমার মেটামাস্ক থেকে, তো মেটামাস্ক থেকে আমি বিএনবি অথবা ইথেরিয়াম যে কোনো একটা অপশানে গিয়ে ওইখান থেকে আমি আমার অ্যাড্রেসটা কপি করে নেব, ঠিক আছে। তো আপনার অ্যাড্রেসটা কপি করে নেবেন এখানে। তো আমি জাস্ট আমি অ্যাড্রেসটা কপি করলাম, কপি করার পর আমি ওইখানে যাব। এবার আমি অ্যাড্রেস যে অপশনটা আছে ওইখানে পেস্ট করে দিলাম। তো ইথেরিয়াম হোক সমস্যা নাই, ইথেরিয়াম থাকুক। এরপরে আমি ক্রিয়েট দেবো। দেখেন এখান থেকে আমি একটা পাই গেলাম। ওকে, তো তার মানে আমার কয়টা, 9টা হয়ে গেল। এবার আমি যাব আমাদের যে এফারেন্স যে অপশনটা নিচ্ছে, তো এখান থেকে আমি আমার মেবি ডার্ক মোড আছে, তো আমি লাইট মোড অপশন করে ইয়ে করে দেখি। তো মানে এগুলো ট্রাই করবেন, ঠিক আছে, অনেক ক্ষেত্রে এগুলো থেকে পাওয়া যায়, তো এগুলো একটা একটা করে ট্রাই করবেন। তো আমি এটা সেট আপ করে দিলাম। তারপর ডার্ক মোড, আচ্ছা এগুলাতে নাই মনে হয়, তো আমি সবগুলো ট্রাই, আচ্ছা এই যে পেয়ে গেলাম, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা পেয়ে গেলাম, মানে এইভাবে কিন্তু আপনাদের ইয়েগুলা করতে হবে, ঠিক আছে। তার মানে এটা হয়ে গেল। তারপর আমি আমার টেলিগ্রামটা অলরেডি কানেক্টেড আছে, তো আমার এবার আমি টুইটারটা লিঙ্ক আপ করবো। তো আমি লিঙ্ক টুইটার যে অপশনটা আছে ওইখানে ক্লিক দেবো আমি। এরপর আমার ওপেন টুইটার, আমি আমার টুইটারের সাথে অটোরাইজ দিয়ে দেবো। তো জাস্ট অটোরাইজ দিয়ে দিলাম, অর্থাৎ আমার টুইটারটা এখানে আমি লিঙ্ক আপ করতেছি। আচ্ছা, আমার টুইটারটা কানেক্ট করলাম, বাট এখান থেকে আমি পাইলাম না। তো দেন আমি হচ্ছে টিউটোরিয়ালস, তো টিউটোরিয়ালসের এখানে ক্লিক দেবো আমি, এখান থেকে আমি টিউটোরিয়ালসগুলো দেখে নেব। তো এই যে এখানে জাস্ট আমি দেখে নিলাম, তারপরে আমি আমার অ্যাপ্লিকেশনে যাব, দেন আমি টুইটারটা ফলো করে দেবো। ওকে ওকে, আচ্ছা এগুলো সব করে নেবেন, ঠিক আছে, একবারে নিচে। এরপরে আমরা জাস্ট এইখানে আমরা একটা ওয়ালেট কানেক্ট করে নেব। তো অ্যাড এখানে ক্লিক দিলাম, তারপর আমার ইম্পোর্ট অ্যাকাউন্ট, তো আমরা এখানে ইম্পোর্ট করে নেব। তো প্রথমে আমরা কি করব, আমাদের যে হট ওয়ালেটটা আছে, তো হট ওয়ালেটের যে পাসফ্রেজগুলো আছে, তো এইগুলো আমরা এখানে ইম্পোর্ট করে নেব, ঠিক আছে। ইম্পোর্ট করে আমরা এখানে ওয়ালেটটা অ্যাড করব। আছে আমার জাস্ট কন্টিনিউ, তো কন্টিনিউ দিয়ে দিলাম, মানে আমার ওয়ালেটটা এখানে ইম্পোর্ট করা শেষ। তো আমি অলরেডি ওয়ালেট একটা ইম্পোর্ট করছি, তো এখান থেকে পাইলাম না, ঠিক আছে। এরপরে যাব আমরা নেক্সটে গিয়ে আমরা জাস্ট আমরা কি করব, এবার আমাদের যে অপশনগুলা, এই যে আমাদের প্রথমে সোয়াপ, তো এখানে আপনার সোয়াপ করবেন, সোয়াপ করলে মাস্ট বি আপনার এখান থেকে আপনার এক্স পাবেন, ঠিক আছে। ধরেন আপনার আগাই ডিগাইছে আপনারা কীভাবে সোয়াপ করবেন, অর্থাৎ আপনার নেয়ার থেকে আপনার যে কোনো টোকেন কনভার্ট করবেন, কনভার্ট করে ওই টোকেনটা আবার আপনার নেয়ার বানাবেন, ঠিক আছে। এভাবে সোয়াপ করলে আপনার ইনস্ট্যান্ট পাবেন। তো এরপরে যাই আমরা অ্যাপসে, তো অ্যাপসে এসে আমরা এখান থেকে আমরা এই ফিচারগুলো আমরা এগুলা দেখবো, ঠিক আছে, এক একটা করে যেগুলো আছে আমাদের যে সমস্ত ফিচারগুলো আছে, অর্থাৎ আপনার সবগুলা এই ফিচারগুলা যে সমস্ত অপশনগুলো আছে আর কি, সব অপশানে আপনার ঢুকে ঢুকে আপনার চেক করতে হবে, ঠিক আছে, একটাও যেন মিস না হয়। হ্যাঁ, তো এটা গেল অ্যাপসের, এখানে সবগুলো আপনার ফিচারগুলো জাস্ট আপনি ঢুকে নেবেন, ঠিক আছে। যেমন আমি এই যে বাই ডিবাই আমার উপরে যে অপশনটা আছে এখানে ঢুকলাম আমি, ঠিক আছে, জাস্ট একটা ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর আমার এভাবে আসছে, ঠিক আছে। তারপরে আমি ব্যাক দিলাম, এখান থেকে পাইলাম না, ওকে। তারপরে আমরা জাস্ট আমরা এখানে ডেপোজিট, তো ডেপোজিটটা, আচ্ছা ডেপোজিট অপশনে একটা ক্লিক দিতে পারি আমরা, শো my wallet, ওইখানে একটা ক্লিক দিতে পারি। তো এখানে ক্লিক দিলাম, তো এখান থেকে আপনারা যে কোনো একটা ওয়ালেট চুজ করে নেবেন। আমি নেয়ার ইয়ে করলাম, অপশন চুজ করলাম, তো আমি জাস্ট কপি করলাম, তো নেয়ারটা গেল, সরি একটু ওয়েট করেন। এরপরে আমি জাস্ট শো my wallet, এরপরে আমি ইথেরিয়াম ওয়ালেট ইয়ে করলাম, ওপেন করলাম। তো আপনার এগুলো চেক করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে পাইলাম না আমি, তো এরপরে আমার ব্রিজের অপশনে, তো ব্রিজের অপশনে ওইখানেও পাইলাম না আমি। এরপরে আমার আর্ন অপশনে, তো আর্ন অপশন থেকে এখান থেকে আমি জাস্ট এগুলো একটু ক্লিক করে দেখি আমার হয় কি না, ঠিক আছে। অর্থাৎ আপনার সবগুলা এগুলা একটু ঘেটে দেখতে হবে, ঠিক আছে। তারপর আমার ট্রান্সফার, তো ট্রান্সফার অপশনে এখানেও নাই জাস্ট। এরপরে আমরা সি অল, আমাদের যে অপশনটা এখানে সি অল, এই যে আপনারা সি অল দেখতেছেন, তো এখানে আমি একটু ক্লিক করে দেখি। ক্লিক করার পর জাস্ট এইগুলো আপনার সলনা, টন, এই চেইনগুলো একটু আপনার ক্লিক করে দেখবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক দিলাম আমার নেয়ার, তো এই যে আমি এখানে আসছি, এখানে আসাতে আমার হটের এখানে ক্লিক করছি, তো আমি এখান থেকে একটা পেয়ে গেলাম, ঠিক আছে।
আমাদের এই যে প্রথমের যে অপশনটা নেয়ারে ক্লিক করছি, নেয়ারে ক্লিক করার পর আমার এই যে হটের ব্যালেন্সের ওখানে ক্লিক করছি, তারপর এখান থেকে একটা পেয়ে গেলাম। তারপরে এইগুলা আপনারা এগুলো একটু ট্রাই করে দেখবেন, ঠিক আছে? এগুলো একটু ক্লিক করে করে দেখবেন মানে এইগুলাতে আসে কি না, ঠিক আছে? মানে সবগুলো আপনার গেটে দেখতে হবে, মেন প্রসেসটা এগুলো আপনার কোনখানে যে হাইড করা আছে এগুলা ওইগুলো আপনার খুঁজতে হবে, ঠিক আছে? অর্থাৎ সবগুলো আপনার এখান থেকে আপনার ঢুকতে হবে সবগুলো অপশনে, ঠিক আছে? তো আমরা গেলাম, আমরা এগুলো গেল, তারপর আমরা শিওলে গেলাম, এখানে গেল। তো দেন আমরা যাব এই যে আমাদের যে হট যে মাইনিংয়ের অপশনে, তো এখানে গেলাম। তো এখান থেকে আমরা মিশন অপশনে যাব। তো মিশন অপশনে গিয়ে আমরা জাস্ট এখান থেকে আমাদের উপরে আছে কি গ্রেডিক, ওইখানে গেলাম। তো এখান থেকে এই যে এখান থেকে একটা পেয়ে গেলাম আমি, ঠিক আছে? তো এখান থেকে একটা আমি পাইলাম। আপনার এখানে ওয়ালেটগুলো কানেক্ট করে দেখবেন। তো আপনার ইভিএম ওয়ালেট, তো আমি জাস্ট কানেক্ট অপশনে ক্লিক দিলাম। তো আমি ইথেরিয়াম অপশনে আমি মেটামাস্কটা একটু কানেক্ট করে দেখি আমার আছে কি না, ঠিক আছে? তো আমি জাস্ট অপশনে ক্লিক দিলাম, তো অ্যাপ্রুভ দিলাম। আচ্ছা এখানে নাই আমার, ঠিক আছে? তারপর আমার আনপয়েন্ট, আচ্ছা এখানে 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 থাকবে না আমি জানি। তো এখান থেকে আমি ব্যাক দিলাম, ঠিক আছে? তো এরপরে আমাদের Hot Wallet, এই যে এটা তো এর আগে দেখাইছি আমি, তো একটু ক্লিক করে দেখবেন আপনার এখানে কোনো হাইট টাইট করা আছে কিনা, ওকে? তো আমি এখানে জাস্ট এটা ব্যাক দিলাম। তো আশা করি বুঝাইতে পারছি, অর্থাৎ সবগুলা যতগুলো ফিচার আছে সবগুলার অপশনে আপনার যাইতে হবে। তো আমি এবার আমার কিউআর কোডের একটু যাই, আমি জাস্ট কিউআর কোডের অপশনে ক্লিক দিলাম, স্ক্যান কিউআর কোড ক্যামেরা। তো জাস্ট আমি এখানে আচ্ছা আমি don't allow, তো আচ্ছা আমি এটা ইয়ে দিলাম, এই যে এখান থেকে একটা পাই গেলাম, ঠিক আছে? তো এটা আমি কালেক্ট করব, মানে ওই কিউআর কোডের ওইখানে গেলেও আমি একটা পেয়ে গেলাম, ঠিক আছে? আপনারা ওখানে যাবেন। তারপর আপনার এখানে হটক্রাফট, তো হটক্রাফটের অপশনে ঢুকবেন, এইগুলা ফিচারগুলো একটু চেক করে দেবেন, ঠিক আছে? আমাদের অলসেন, এরপরে নেয়ার ক্লিক দিলাম, এরপরে বিএনবি, মানে এইগুলো একটু আপনারা ঘেটে ঘেটে দেখবেন এইগুলাতে আছে কিনা, ঠিক আছে? তো আমি এটা ব্যাক দিলাম, বিএনবি, তারপর এগুলো একটু চেক করতে হবে, ঠিক আছে? কোন জায়গায় যে লুকানো আছে আপনার এক্সগুলা, তো ওইগুলো আপনার মানে সবগুলা ফিচার আপনার যতগুলো অপশন আছে ওইগুলো আপনার ঘেটে ঘেটে দেখতে হবে, এইটাই হচ্ছে মূল প্রসেসটা। এরপরে আমার ডিসপ্লে লোগোটা আমি একটু চেঞ্জ করে দেখি, এখানে ক্লিক দিলাম, তারপর আমি এখান থেকে আমার এই যে এই অপশনে একটা ক্লিক দেবো আমি, ঠিক আছে? তো আমি ওইখানে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এখান থেকে আমার লোগোটা, তো আমি লোগোটা আমি যদি এক্স বানাই দেখি, তো এক্সে ক্লিক দিলাম, এরপরে অ্যাপ্লাই অপশনে দিয়ে দিলাম, তো আমার লোগোটা এক্স এক্স হয়ে গেল, বাট এখান থেকে পাইলাম না। মানে এইগুলো আপনার সবগুলো ফিচার একটু গেটে গেটে দেখতে হবে, ঠিক আছে? আর আমি অলরেডি যেগুলো দেখাইছি, আমি যে 14টা কালেক্ট করছি, তো ওইগুলো আগে আপনারা কনফার্ম করে এগুলো আগে করে নেবেন, দেন আপনার বাকিগুলো একটু গেটে দেখবেন, ঠিক আছে? তো আপাতত এই পর্যন্ত এক্সের কালেকশন, তো ওইভাবে এক্সগুলো কালেক্ট করবেন। আর হট প্রোটোকল আমাদের ডিসেম্বরের মাসে কিন্তু প্রফিট দেওয়া দেবে। আর অলরেডি তো জানেন এক একটা হটের প্রাইস কিন্তু $20 প্লাস অলরেডি আমাদের ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের কিন্তু লিস্ট আছে, ঠিক আছে। তো দেখি এখন আমাদের ইন ফিউচারে লিস্টিং প্রাইস কত থাকে। তো আশা করি এখান থেকে আমরা ভালো একটা প্রফিট পাবো। তবে আপনার এখানে আপনার টোকেনগুলো আপনি যতগুলো Hot mining করছেন ওইগুলো আপনার আনলক করতে হলে আপনার মাস্ট বি হ্যাপি স্কোর বাড়াইতে হবে। হ্যাপি স্কোর অনুযায়ী আপনার এখান থেকে কিন্তু টোকেনগুলো পাবেন, ঠিক আছে। আপনার যদি 1000 যদি টোকেনও থাকে, ঠিক আছে, হট টোকেন, তো আপনার যদি স্কোর যদি 0 থাকে তাহলে আপনার একটা টোকেনও পাবেন না, অর্থাৎ টোটালি আপনি প্রফিট পাবেন না। তো আপনার হ্যাপি স্কোর মাস্ট বি বাড়াইতে হবে। আর হ্যাপি স্কোরের ব্যাপারে আমি এর আগে আমার হট প্রোটোকলের ব্যাপারে আপডেট একটা দিয়ে দিছি, তো ওই ভিডিওটা দেখে নেবেন যারা যারা হ্যাপি স্কোর কীভাবে বাড়াইতে হয় ওই প্রসেসটা বা ওই সিস্টেমটা জানেন না, ঠিক আছে। তো আজকে এ পর্যন্ত, সবাইকে আবার OTC YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জুজু জানিয়ে এখানে শেষ করে দিলাম।